৭ বছরেও উদ্ধার হয়নি সরকারি হালটের রাস্তা। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। দীর্ঘ ৭ বছর পার হলেও উদ্ধার হয়নি সরকারি হালটের রাস্তা। সরকারি কমিশনার ভূমি থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সর্বশেষ বিভাগীয় কমিশনার বরাবরে দরখাস্ত করেও সুফল মিলছে না ভুক্তভোগীদের। ৭ বছর ধরে তদন্তের নামেই ঘুম পাড়িয়ে রেখেছে তাদের। তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি কোনো কর্মকর্তাই। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ পৌরসভার কাকনহাটি মৌজায় এক খতিয়ানে ২২৫৮ নং দাগে ১২ শতাংশ ভূমি সরকারি হালটের রাস্তা উল্লেখ আছে। উক্ত জমি দখল করে বাউন্ডারি ও ঘর নির্মাণ করছে আব্দুস সালাম নামে এক ব্যক্তি। রাস্তাটি উদ্ধার সহ জনগণের চলাচলের সুবিধার্থে দীর্ঘ ৭ বছর ধরে বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করা হয়। তবে অজ্ঞাত কারণে অভিযোগপত্রটি তদন্তে থেমে যায় বলে জানান ভুক্তভোগীরা।
চিটাগাং আসলাম, ২১ বছর রয়েছি চিটাগাং। থাকার পরে মানে ওর বাড়িতে আসলি আর দিয়ে আমার বাড়ি ঘর নাই, আমার কোনো টাকা জায়গা নাই, এখন আমি কই থাকতাম? বাদে লাস্টে ওই দিয়া একজনে আমার বাইশটা আমার জায়গা দিল। আমাদের বাড়ি, আমাদের জায়গা আমরা ফেরত চাই।
এই রাস্তাটা আমরা হালটের গুফাট আছে, না ১৩ লিং জায়গা আছে, ১৩ লিং জায়গা সরকারি হালতের গুফাট, এটার উপরে যে তারা বাসা বাড়ি করে রাখছে। এই সাইডে দোকান আছে, তারা দোকান সরাই দিকে লইছে, কিন্তু ওই যে তারা বিল্ডিং গুলা বাসা বাউন্ডারি করা, এই লুয়ে তো জায়গা সরায় না। ওনা আমরা দেখুন যে রাস্তার মধ্যে পানি, এটা বহুত বাসা বাড়ি, এক হলে পুরুষ।
মারতে হয়েছে, কিন্তু রাস্তাটা আমরা পাইতেছি না। এই রাস্তাটার কারণে এই মানুষ দেখবেন পানি দিয়ে চলাচল করার লাগে কত কষ্ট করতেছি, কিন্তু ওনার সাথে পারা যাচ্ছে না। ওনার তো আপনি খাদ্য গুদামে চাকরি করে, কোটি কোটি টাকার মালিক এলা, বুঝুন, এলা যা খুশি তা করে। মানে এটা আমরা রাস্তা লাগিয়া অনেক কষ্ট করতেছি, আডু পানি ভাঙ্গিয়া যাওয়ার লাগে। আমাদের এই দেখুন কত bathroom।
News desk, Sumana, ভোরের।